যাত্রাবাড়িতে পার্কের পাশ থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তা পার্কের পাশের রাস্তা থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল চারটার দিকে যাত্রাবাড়ি চৌরাস্তা পার্কের পাশে বাদাম গাছ সংলগ্ন রাস্তা থেকে লাশটি উদ্ধার করা হয়। যাত্রাবাড়ি থানার এসআই আসাদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আইনি প্রক্রিয়া শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য রাত আটটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এসআই আরও বলেন, লোকটির স্বাভাবিক মৃত্যু হয়েছে বলে মনে হয়। এছাড়া অন্য কোনো কারণ রয়েছে কিনা তদন্ত সাপেক্ষে ও ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।